আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের আজকে নতুন একটা শর্টস ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এখানে আপনারা কীভাবে ফেসবুকে অ্যাকাউন্টটা কীভাবে প্রফেশনাল মোড অন করে ইনকাম করতে পারবেন সেটা আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে আপনাদের ফেসবুকে ঢুকে সার্চ অপশনে ক্লিক করে আপনারা সার্চ করবেন প্রোফাইল লক। এটা লিখে সার্চ করার পর তো এটা লিখে সার্চ করবে, দেখেন প্রথমে প্রোফাইল লক, এখানে ক্লিক করে প্রথমে আপনারা একটু ওয়েট করবেন। তো আপনারা এই যে দেখেন উপরে প্রথমে যে একটা গ্রুপ আছে এটাতে আপনারা জয়েন হবেন। তো আমি প্রথমে গ্রুপটা এখানে জয়েন হব। তো এখানে জয়েন হওয়ার পরে জয়েন গ্রুপে ক্লিক করে জয়েন হবেন, এটা জয়েন হতে হবে। তারপর এখানে আপনারা ব্যাক দিবেন, ব্যাগে দিবেন। তারপর ব্যাগে দেওয়ার পর আপনাদের ওই যে ডান পাশে দেখেন প্রোফাইলে একটা ইন্টারফেস, তো ওটাতে ক্লিক করার পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে পরে যে প্রফেশনাল মোড দেখেন, এই যে প্রফেশনাল মোড নিচে টার্ন অফ প্রফেশনাল মোড, এখানে ক্লিক করে আপনার প্রফেশনাল মোডটা টার্ন অন এখানে ক্লিক করে আপনার প্রফেশনাল মোডটা অফ করতে পারবেন। টার্ন অনে ক্লিক করবেন, তারপর এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নেক্সট প্রথমে যে উপরে টিক চিহ্ন, এটাতে আপনারা টিক চিহ্ন দিবেন না, এটাতে আপনারা অফ করে দিবেন যদি টিক চিহ্ন থাকে। আপনার নেক্সটে ক্লিক করার পর গো টু ডেস্কটপ এখানে ক্লিক করার পর দেখেন হয়ে গেল। গেট স্টার্টে ক্লিক করার পর দেখেন আপনাদের কিন্তু একটা অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট এটা প্রফেশনাল মোডে পেজে রূপান্তরিত হলো। তো আপনারা এভাবে কিন্তু প্রফেশনাল মোডে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখানে প্রতিনিয়ত ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবেন। তো একটা জিনিস দেখাই আপনাদের, ওই যে প্রথমে আপনাদের যে ফ্রেন্ডস আছে, তারা ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠায় তারা কিন্তু আপনার এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, তারা আপনাদের এখন ফলো করবে। আর আপনি যদি ওদের ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে ফেলেন তাহলে কিন্তু এটা আপনাদের ওরা কিন্তু আর ফলো করবে না, ফলো এখান থেকে কেটে যাবে। আপনি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ফলো দেখবে। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদের দেখাবো। তো আপনারা এইভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।